খেজুর একটি বহু পুষ্টিগুণ সমৃদ্ধ সুস্বাদু ফল। খেজুর শুধু রোজার ইফতারেই নয়, সারা বছরই স্বাস্থ্যকর খাবার হিসেবে বেশ জনপ্রিয়। এতে রয়েছে ফাইবার, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে নানা রোগ থেকে সুরক্ষা দেয়। তবে অনেকের মনেই প্রশ্ন, খেজুর খাওয়ার সঠিক সময় কখন? খালি পেটে সকালে খাওয়া ভালো নাকি ঘুমানোর আগে? তাহলে ঘুমানোর আগে খেজুর খাওয়ার উপকারিতা কি? আসুন জেনে নেওয়া যাক। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6 স্নায়ুকে শান্ত করে, যা ভালো ঘুম আনতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক সুগার রাতের ক্ষুধা নিবারণ করে, ফলে অযথা অতিরিক্ত কিছু খাওয়ার প্রবণতা কমে। ঘুমের আগে খেজুর খেলে শরীরে মেলাটোনিন হরমোনের কার্যকারিতা বাড়ে, যা ঘুমের মান উন্নত করে। তাহলে কোন সময় সেরা? বিশেষজ্ঞদের মতে খেজুর খাওয়ার নির্দিষ্ট কোনো সময় নেই। সকালে খেলে এটি শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়, আর রাতে খেলে ঘুম ভালো হয় ও পেট ভরা অনুভূতি দেয়। তবে যাদের ডায়াবেটিস বা ওজন নিয়ন্ত্রণের সমস্যা আছে, তাদের পরিমিত পরিমাণে খাওয়াই শ্রেয়। সব মিলিয়ে খেজুর দিনের যে কোনো সময় খাওয়া যায়, তবে স্বাস্থ্যগত চাহিদা অনুযায়ী খালি পেটে কিংবা ঘুমানোর আগে খাওয়া দুটি শরীরের জন্য বেশ উপকারী।